আজকে আমরা আছি নদিয়া জেলার শান্তিপুরে, এমন একটি ডেয়ারি ফার্মে যেটা একটা ছোট্ট ফার্মও আজ হাইটেক ফার্মে কনভার্ট হয়েছে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। ফার্মের মধ্যে গরমকালে যে তাপমাত্রা অনেক বৃদ্ধি পায়, সেই তাপমাত্রা কন্ট্রোল করার জন্য একটা দারুণ সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় fogger সেটআপ।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
এই fogger সেটআপটা এখানে বুকিং করা হয়েছে behtar zindagi ওয়েবসাইট থেকে, যারা এক বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে মোটরের ওপর, এবং এটা দিয়ে তারা বলছে যে গরুর ফার্মে বেশ কিছু বেনিফিট হবে। আমি এক এক করে বলি। প্রথমত হচ্ছে আপনার ফার্মে যদি তাপমাত্রা প্রায় চল্লিশ পঞ্চাশ ডিগ্রি উঠে যায়, সেই তাপমাত্রা আঠাশ তিরিশ ডিগ্রির মধ্যে নিয়ে আসার ক্ষমতা রাখে এই fogger. কারণ এখান থেকে জল স্প্রে করে কন্টিনিউ, এবং এই জলটা বাতাসের মাধ্যমে ছড়িয়ে যায়, জলটা একদম কুয়াশার মাধ্যমে পড়ে এবং সারা ফার্মের মধ্যে এই বাতাসের মাধ্যমে ছড়াতে থাকে এবং ফার্মের তাপমাত্রা একদম কন্ট্রোল করে দেয়। তো এই সেট আপটা কিভাবে চলে একবার একটু দেখুন, চলে আসুন। দেখতে পাচ্ছেন এখানে একটি মেশিন, খুব ইজি মেশিন এটা একটা। সেটা হচ্ছে একটা মোটর রয়েছে, একটা ওয়াটার ফিল্টার রয়েছে এবং এখানে একটা কন্ট্রোলার রয়েছে। এটার মাধ্যমে আপনি টাইমিং সেট করতে পারবেন যে কত মিনিট আপনার ফার্মে fogger চলবে, কত ঘন্টা আপনার ফার্মে fogger fogger চলবে, সেটা আপনি সেটিং করতে পারবেন। এবং এটার জলের রিসোর্স হিসাবে দেখতে পাচ্ছেন একটা বালতি থেকে জল নেওয়া হয়েছে। আপনি এটা বালতি বলুন, যে কোনো পাত্র বলুন, যেখানে আপনার জলের সোর্স সেটা আপনি কালেক্ট করে এই মেশিনের মাধ্যমে আপনি সারা ফার্মে এটা জল স্প্রে, এই কুয়াশার মতো fogger system ম্যানেজ করতে পারবেন। আপনার যত বড়ই farm হোক না কেন, একশো গরু, দুশো গরু, পাঁচশো গরু, দশটা গরু, দুটো গরু, সমস্ত ফার্মেই কিন্তু এই একটি মেশিন সেট বসালে আপনার কাজ হয়ে যাবে। খুব সামান্য খরচ, তিন থেকে চার হাজার টাকার মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স পাঁচ হাজার টাকার মধ্যে আপনার বড় একটা একশো গরুর ফার্মও কিন্তু কন্ট্রোল করে দেবে এই fogger machine. এইরকম একটা সুন্দর জিনিস আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু একজন farmer ব্যবহার করছে। তো কেন ব্যবহার করছে, বেনিফিটগুলো একটু জেনে নিই আমরা। গরমকালে দেখা যায় যে দুধ কমে যায়, এই সমস্যাটা প্রত্যেকটা ফার্মারই ফেস করেন। আপনার ফার্মে যদি এই fogger লাগানো থাকে, আপনার গরু যে পরিমাণ দুধ দিত ঠিক সেই পরিমাণে দুধ দেবে, দুধের পার্সেন্টেজ একটুও কমবে না, প্রচন্ড হিটে গরম হয়ে যাবে না, গরুকে বারবার স্নান করানোর প্রয়োজন নেই। আপনি কি করবেন, fogger লাগিয়ে রাখলে আপনার গরুর অটোমেটিক গা ভেজা থাকবে এবং একটা ঠান্ডা অনুভব করবে ওরা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ফার্মের প্রোডাক্টিভিটি, যেখানে আপনারা দেখেন যে গরুকে গরমকালে এআই যদি করেন আপনার গরু গাভীন হয় না, বা আপনার যে গরু হিটে আসে না ঠিকঠাক, এই সমস্যাটা অনেকে ফেস করেন।
এই ফগারের বেনিফিট হচ্ছে আপনার ফার্মে যদি এরকম কোনো সমস্যা থাকে, এই সমস্যা একদম ঠিক হয়ে যাবে। গরমকালেও আপনার ঠিকঠাক প্রোডাকশন আসবে, গরু কিন্তু ঠিকঠাক প্রেগনেন্ট হবে, এই সুবিধা। দ্বিতীয়ত হচ্ছে গরু অনেক সময় দেখা যায় ওয়েদার চেঞ্জের সাথে সাথে গরুর খাবার দাবারের প্রবলেম হয়, গরু ঠিকঠাক খাবার খেতে চায় না, অসুস্থ হয়ে পড়ে, সেটাও কিন্তু ঠিক থাকবে যদি আপনার এনভায়রনমেন্ট ফার্মের ঠিক থাকে। এই এতগুলো বেনিফিট কিন্তু হবে এই মেশিনটা যদি আপনারা ইউজ করেন। তো একজন ছোট্ট farmer যদি এই ধরনের একটা সেট আপ বসিয়ে ফার্মকে হাইটেক বানাতে পারে, তাহলে আপনারা কেন করবেন না? এই বেনিফিট আপনারা কেন নেবেন না? যারা যারা মনে করছেন fogger অর্ডার করবেন তাদের জন্য খুব সহজ সিস্টেম আছে। আমরা স্ক্রিনের পরে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট সরাসরি ফোন করে কথা বলতে পারবেন, অথবা আমরা Behtar Zindagi ওয়েবসাইট আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সেও থাকছে, ওই ওয়েবসাইটে ডাইরেক্ট ক্লিক করে ওখান থেকে আপনারা সরাসরি কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন।
আপনি বাড়িতে বসেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
এবং আপনারা বাড়িতে বসেই এই প্রোডাক্ট নিতে পারবেন। ইনস্টল করা ভীষণ ইজি, ভিডিও কলিং সাপোর্টের মাধ্যমে আপনি আপনাকে সাহায্য করে দেবে কিভাবে ইনস্টল করতে হবে,
এবং মোটরের ওপর থাকবে এক বছরের ওয়ারেন্টি।
এখানে পেমেন্ট করাও ভীষণ সহজ। আপনারা অনলাইনে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, যে কোনো কার্ড দিয়ে আপনারা এখানে পেমেন্ট করে আপনার প্রোডাক্ট অনলাইনে বাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং যারা যারা মেশিন কিনতে চান তারা কমেন্ট করুন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।